ورحمة الله وبركاته. الحمد لله الذي لم تزل سحائب جوده تسح الخيرات كل وقت وأوان، الكريم الذي تأذن بالمزيد لذوي الشكران، والصلاة والسلام على عبده ورسوله الذي رفع الله به الحق حتى اتضح واستبان، وعلى آله وصحبه خير الخلان. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. لا تنالوا البر حتى تنفقوا مما تحبون. الآية. আলহামদুলিল্লাহ। সম্মানিত উমরার সাথী ভাই ও বন্ধুগণ এবং দ্বীনি ভাই বন্ধুগণ যারা আমাদের সফরে সঙ্গী হিসেবে আজকে আছেন, সকলকে আহলান সাহলান জানাচ্ছি। ইফতারের পূর্ব মুহূর্তে সংক্ষেপে একটা বিষয় স্মরণ করিয়ে দেওয়ার জন্য, বিশেষ করে আজকে 13তম সিয়াম, ইফতারের পূর্ব মুহূর্তে যে বিষয়টা নিয়ে আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে দান কিংবা সাদকা কিংবা কাউকে কিছু দেওয়ার ক্ষেত্রে, আল্লাহর রাস্তায় খরচের ক্ষেত্রে আপনি কোন জিনিসটা খরচ করবেন, কেমন জিনিস দান করবেন, এই ব্যাপারে। তো দানের ব্যাপারে, অর্থাৎ যখন আপনি কাউকে কিছু দিবেন, কাউকে কিছু সদকা করবেন কিংবা দান করবেন, সেক্ষেত্রে কেমন হওয়া উচিত সেই দানের পদ্ধতিটা, প্রকারটা, ধরনটা, এর ব্যাপারে বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আলে ইমরানে বলছেন 92 নম্বর আয়াত, "লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।" তোমরা বীর, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত বীর অর্জন করতে পারবে না। বীর কি, এর ব্যাখ্যা পরবর্তীতে বলছি। হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমরা এমন কিছু খরচ না করবে যেটা তোমরা পছন্দ করো, ভালোবাসো। তার মানে আপনাকে কিছু পেতে হলে, ভালো কিছু পেতে হলে, এখন দেখেন ইবনে জারির রাহিমাহুল্লাহ তাআলা বলতেছেন, "লান তানালু আইয়ুহাল মুমিনুন জান্নাতা রাব্বিকুম।" হে মুমিনগণ, তোমরা বীর দ্বারা এখানে বলছেন আল বিররু আল জান্নাহ, অর্থাৎ তুমি তোমার রবের জান্নাত কখনো অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার দান, তোমার সাদকা, তুমি আল্লাহর রাস্তায় যা খরচ করছো সেটা এমন কিছু না হবে যেটা তোমার পছন্দনীয়। অর্থাৎ অন্যত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তুমি তোমার মুমিন ভাইয়ের জন্য তুমি সেটাই পছন্দ করবে যেটা তুমি কি করো, নিজের জন্য পছন্দ করো, আর এমনটা না হলে তুমি কি হতে পারবে না, মুমিনের অন্তর্ভুক্ত হতে পারবে না। আপনার ভাইয়ের জন্য আপনি এইটাই পছন্দ করবেন যেটা আপনি আপনার নিজের জন্য পছন্দ করেন। তাই বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আইয়ুর রিকাব আফদাল, অর্থাৎ যদি গোলাম আজাদের ব্যাপারে বলা হয় না যে গোলাম আজাদ করতে হবে, তো গোলাম আজাদের ক্ষেত্রে কোন গোলামটা বেশি উত্তম হবে আজাদের ক্ষেত্রে? তখন তিনি বললেন আগলাহা সামানান ওয়া আনফুসাহা ইনদা আহলিহা, সবচেয়ে দাম যেটা বেশি এবং সবচেয়ে বেশি মূল্যবান তার পরিবারের নিকট যে দাসটা, সেই দাসটাকে কি করতে হবে, আজাদ করতে হবে।
এখানে কি রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি রয়েছে। আজকে দেখেন আমাদের এমন পরিস্থিতিতে, এমন পরিবেশে, যখন আমাদের দেশে আমাদের পরিবার পরিজন আশেপাশের মানুষ না খেয়ে আছে, নানা ধরনের সংখ্যা, যখন আমরা কাউকে কিছু দান করতে চাই, তখন আমাদের মাথায় একটা টেন্ডেন্সি থাকে, মানে খুবই দুঃখের ব্যাপার, সেটা হচ্ছে কি জানেন, যে আপনি ইফতারি করছেন না, ইফতারির আগে একটু বেশি করে ইফতারি করবেন না, মানে বেশি করে ইফতারি রান্না করবেন না, বরং আপনি ইফতারি খাওয়ার পরে দেখবেন কোনটা বেঁচে থাকে, সেটা আপনি প্রতিবেশীকে দিবেন। কিংবা আপনার খাবার রান্না করার পরে আপনি দিবেন না যে এখন রান্না করেছি একটু দিয়ে আসি, একটু ঝোল ভারিয়ে দিয়ে কিছু একটা দিয়ে আসি, তখন দিবেন না। কখন দিবেন? খাওয়া দাওয়া শেষে দেখবেন বেঁচে আছে, হয়তো শুকায় গেছে, হয়তো কি বলে এটাকে, গন্ধ হয়ে গেছে বা ঠান্ডা হয়ে গেছে। আপনি ভাববেন যে পাশের বাড়ির গরিবটা আছে তো ওকে দিয়ে আসো। আপনার ভাতটা ঠান্ডা হয়ে গেছে, আপনি কি করবেন? অনেকে দেখবেন বলবে কি, আরে এটা আমরা আমাদের বাচ্চা কাচ্চারা এগুলো খায় না, ওদেরকে দিয়ে আসো, ওই যে গরিব আছে ওখানে। এটাই আমাদের টেন্ডেন্সি থাকে। দেখবেন ইফতার অনেক বড় লোক, টাকা পয়সাওয়ালা মানুষ, আলহামদুলিল্লাহ অনেক ধরনের ইফতার করতেছে, যখন দেখে আর খেতে পারতেছে না, আর কিছু নাই, তখন বলবে কি যে এটা মিসকিনকে, গরিবকে দিয়ে দাও। অথচ আল্লাহ বলছেন কি, লান তানালুল বিররা, জান্নাতে যেতে পারবা না, বীর কোনো ভালো কাজ বা সৎ ব্যক্তি হিসাবে তুমি পরিগণিত হবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তুমি যেটা ভালোবাসো সেটা খরচ না করবে। তাহলে আমরা এই যে এই খরচ, বিশেষ করে অনেকের দেখবেন অনেকের অর্থশালী মানুষ বা অনেকেই এমন আছে যাদের বাচ্চাদের কাপড় চোপড়গুলো এমন অবস্থায় দান করি যখন আর আমার ছেলে পরে না কিংবা লাগে না এরকম, কিংবা খাবার বলেন, বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে এই বিষয়গুলো আমরা দেখি যে আমরা মানে আমাদের পছন্দনীয় বিষয়গুলো কি করি না, দিতে চাই না। বরং আমরা যদি সাহাবীদের জীবন চরিত্র লক্ষ্য করি, সাহাবীদের ইতিহাস লক্ষ্য করি, তাহলে দেখব তারা কিন্তু তাদের পছন্দনীয় জিনিসগুলো কি করতেন, আগে দিয়ে দিতেন। তাদের কাছে যেটা ভালো লাগতো সেটাই দান করে দিতেন, ঠিক কিনা? এমন অনেক অহরহ প্রমাণ আমরা পেয়ে থাকি। এই জন্য দিনী ভাই বন্ধু, আমরা আমাদের দানের ক্ষেত্রে এই বিষয়টা সচেতন সজাগ থাকবো। দানের ক্ষেত্রে এই বিষয়টা আমরা মানে লক্ষ্য করব যে দেওয়ার সময় আগে থেকেই পরিকল্পনা করব এবং উত্তমটা ভালোটাই দিব, উচ্ছিষ্ট কিংবা নোংরা বা আমি খাচ্ছি না কিংবা আমার ভালো লাগতেছে না এমন কোনো বিষয় যেন না হয়। তো রমজান মাসে এই সফররত অবস্থায় থেকে আমরা এই প্রতিজ্ঞা গ্রহণ করবো ইনশাআল্লাহ, আমরা দানের ক্ষেত্রে আমাদের উত্তমটা দান করব এবং সুন্দরটা ভালোটাই আমরা আমাদের ভাইদেরকে প্রয়োজন অনুযায়ী তাদেরকে দান করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। هذا ما عندي والعلم عند الله، والله تعالى أعلم بالصواب، وصلى الله على نبينا محمد، والسلام عليكم ورحمة الله وبركاته.